হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইজ আজকে আমি সারাটা দিন কি কি করলাম আমার আজকের এই ব্লগের মধ্যে আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো গাইজ আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
সান্ত্বনা ভ্যারাইটিসের মালিক প্রোপাইটার বিকাশ সামন্ত, ঠিক আছে। ও চকলেট কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে, ঠিক আছে। বাড়িতে এসে সোজা ঘাটে দেখো খাপা চাপাগুলো কি করছে দেখো সব। আর এই যে এটা হচ্ছে আমাদের সেই ট্যালেন্টেড ছেলে, ঠিক আছে। একটু পরে খেলা দেখতে হবে। ও সেরে নিয়েছি, আর স্নান টান সেরে নিয়ে রেডি হয়ে নিয়ে এখন যাচ্ছি ওদের বাড়িতে, ঠিক আছে। আর ওদের বাড়িতে কি হচ্ছে সেটা গিয়ে দেখাচ্ছি এক্ষুনি। আর এই যে দেখো আমাদের একটা লোক চান করতে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে আমার পেছনে সেই ট্যালেন্টেড ভাই, ওর ট্যালেন্ট কিন্তু এখনো দেখা বাকি আছে।
কি বলছে রে?
ডিশটাকে সাজিয়েছে দেখো খালি। বউটাকে পাঠাতে হবে তো, ছবি তুলবো কেন?
আমি ওই কলে আমি।
ফোনটা রাখলে হবে। কই পুষু কই রে? তো গাইস খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে চলে গিয়েছিলাম, আর খুবই ঘুম পাচ্ছিল, সেই কারণেই বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ওকে বলেছিলাম যে বিকেলবেলা আসতে সাড়ে চারটের সময় করে, ও কিন্তু আমাকে সাড়ে তিনটে থেকে এসে বাড়ি থেকে ডাকছে, তাও আমি উঠিনি, ঠিক আছে। এখন বেজে গেছে পাঁচটা, আর এখন ওকে নিয়ে যাচ্ছি মাঠের দিকে। আর কেন নিয়ে যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে এক্ষুনি, ঠিক আছে। ট্যালেন্টটা দেখে নাও খালি, এই দেখো দেখো, এই কারণেই ওকে আমি ডেকে এনেছি গাইস, ঠিক আছে। এইটুখানি ছেলের ট্যালেন্টটা দেখো খালি, ওর ট্যালেন্ট দেখে ভিডিও কিন্তু একটা লাইক দিতেই হবে, ঠিক আছে। দেখো খালি, দেখো ট্যালেন্টটা দেখো খালি। ও সাবাস, সুন্দর, হেভি হেভি। ও তেরি সাবাস গাইস দেখো, মানে কি বলবো, এইটুখানি বয়সেতে ও যা কিছু করছে আমি তো দেখে কেমন হয়ে যাচ্ছি। গাইস চারিদিকে আকাশটা কিন্তু আজকে বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে, ঠিক আছে। আর এই মেঘলা মেঘলা ওয়েদারে ও শুধুমাত্র আমার কাছে এসেছে ওর কটা ভিডিও করবো বলে। স্টার্ট।
O P O P O P start. O P O P O P O P. অনেক দূরে হয়ে যাচ্ছে, সামনে থেকে। হ্যাঁ ব্যাস, ওখান থেকে স্টার্ট। ও তেরি, হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, তুমি করো, বন্ধ করে দিয়েছি, চাপ নেই। আরেকবার, ঠিক আছে, নাও। হ্যাঁ স্টার্ট। হচ্ছে না, হচ্ছে না। হ্যাঁ এবার হচ্ছে, ঠিক আছে, সুন্দর। স্টার্ট। ওই দেখো আসছে। ঠিক আছে, আরেকটা, আরেকটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখো আস্তে। এই সত্যি কথা আমি ভিডিও করছি বলে কিন্তু হচ্ছে না, না হলে এমনি সময় কিন্তু ও প্রচুরই মনে অনেকটা দূর পর্যন্ত কিন্তু চাকাটা চাগিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ এসো, এই দেখো দেখো, বাহ নাইস। আর নয়, অনেক কষ্ট হয়ে, ঠিক আছে, সুন্দর। ও হয়নি, ঠিক আছে, ছেড়ে দাও, এখন আর করতে হবে না।
তো গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আজকে এই ছোট ভাইয়ের ট্যালেন্ট তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে। ভিডিও শেষ করার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।